দয়ার নবী রে, মায়ার নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল, অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করে করি বয়ান, এমন নবীর শান মান কি করে করি বয়ান। সেই নবীজির গাই গণগান, সেই নবীজির গাই গণগান, প্রেমের সুরে হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে। একবার জোরে সরে বলুন তো নারায়ে তাকবীর। ও বাবা, তো আওয়াজ কম কেন? গোস্তের টেস্ট তো খুব সুন্দর। আমাকে দেশি মুরগি দিল, তাও বললাম না গরু না খেলে মজা লাগে। তো এই বালুয়াঘাটের গরুর যা টেস্ট, যারা খায় নাই তাদের মুখ দিয়ে এখনই পানি বেরোবে। ও টেস্টের কথা বলছি না, কিন্তু আওয়াজটা দিয়ে বলুন তো সবাই খেয়েছেন কিনা? আওয়াজ করে খেয়েছেন কিনা? জোরে সরে বলে নারায়ে তাকবীর। ওই দিকার লোক খাই নাই, ওরা চুপচাপ বসে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: الدين يسر، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আরাধনা, অর্চনা, বন্দনা মহান আল্লাহ পাকের, যিনি আপনাকে আমাকে সকলকে বিভিন্ন ব্যস্ততার মাঝে রাত্রির আরামের ঘুমকে হারাম করে পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বালুয়াঘাট জামে মসজিদের পাশেই বালুয়াঘাটের বড় ঈদগাহ ময়দানের উপলক্ষ করে আজকের এই জলসার মাহফিলে দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আসার সুযোগ দান করেছেন। মহান আল্লাহ পাকের শুকর আদায় করি, মহব্বতের সঙ্গে ভক্তি ভরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। একবার জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত নির্বাচিত আজকের এই জলসার যোগ্যতম সভাপতি সাহেব, সম্মানিত ওলামায়ে দ্বীন, দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দা নসীমা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে আমাদেরকে কোনো নার্সিংহোমের বেডে, হসপিটালের বেডে রাখতে পারতেন কিনা? জোরে বলুন, জোরসে বলুন, কথা বলুন। আল্লাহ রাখতে পারতেন।
এখনকার নগদ আদায় 1,87,061 টাকা। 1,87,061 টাকা।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, আপনাদের সকলকে thank you, ধন্যবাদ দিচ্ছি যে আপনারা যথেষ্ট দিয়েছেন। যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কোনো হসপিটালের বেডে, নার্সিংহোমের বেডে না রেখে সুস্থতার সঙ্গে এ মজলিসে বসিয়েছেন। আরও একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর আদায় করলে আল্লাহ পাক আমাদের শরীর স্বাস্থ্যকে আরও ভালো রাখবেন কিনা জোরে বলুন। শরীরকে সুস্থ রাখনেওয়ালা কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা বান্দি, তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো। যারা আমার নিয়ামতের শুকর আদায় করবে, আল্লাহ পাক নিজে বলছেন যে আমি আল্লাহ তার নিয়ামতটা বাড়িয়ে দিব। আর যদি নাশুকুর করে, আল্লাহ পাক নিয়ামতকে ছিনিয়ে নেবেন। শুধু ছিনিয়ে নেবেন না, ইন্না আযাবিলা শাদীদ, কোরআন বলছে যে আল্লাহ পাক শক্ত আযাব দিবে। রাত্রি এখন 10টা বাজতে চলল। এই 10টার সময়তে আমরা বাড়িতে যেদিন থাকি বা কালকেও আবার থাকবো, বলুন এই 10টা 11টা ঘুমাতে লাগে না লাগে না? জোরে বলুন, লেগে যায়। আজকে যারা জলসা মাহফিলে এসেছেন নিয়াত করে যে আজকে একটু জলসা শুনবো, একটু মাহফিলে বসবো, মনে রাখবেন আল্লাহ এই জায়গায় যতক্ষণ বসে আছেন আল্লাহ সেকেন্ডে একটা করে গুনাহ মাফ করে দিবেন আর একটা করে নেকি আমল নামাতে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই মাহফিলে যেনারাই বসে আছেন, বলুন এই বসিয়ে রেখেছেন কারা, কে? জোরসে বলুন কে? আল্লাহ। আজকে পৃথিবীতে যা অবস্থা চলছে, যে অবস্থার কথা বললে আপনাদের মাথা ঘুরবে। গোটা বিশ্ব চাইছে মুসলমানকে শেষ করে দাও, মুসলমানকে বরবাদ করে দাও, মুসলমানের জায়গা জমিকে বাজাত করে নাও। এই প্রতিকূল অবস্থাতে আপনারা এই এলাকার মানুষ মিলে ঈদগার জায়গাকে বাড়ানোর জন্য এই চিন্তা ভাবনা আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক আপনাদের দ্বারাতে এই জায়গা বানিয়ে নিচ্ছেন। এটা আপনার আল্লাহ পাক আপনাকে ভালোবেসেছেন বলে। বলুন সুবহানাল্লাহ। কে ভালোবেসেছেন? আল্লাহ। বৎসরে দুইবার ঈদের নামাজে আমরা যাই না, যাই না? জোরে বলুন। সেই দিন সবার মনের ভিতরে খুশি থাকে না থাকে না? থাকে। এলাকাতে এমনও লোক পাওয়া যাবে যে জুমার দিনে জুমার নামাজটাও পড়ে না, এরকম লোক আছে না নাই? বালুয়াঘাটে মনে হয় নাই। এতগুলো ওলামার সামনে ফতুয়া দিচ্ছি, যদি পর পর তিনটা জুমাকে নামাজকে ছেড়ে দেয়, সে ব্যক্তি মুনাফিক হয়ে গেল, মুনাফিকের খাতাতে তার নামটা উঠে গেল। মুসলমান, এমনও গ্রামে গঞ্জে লোক পাওয়া যায় তারা ঈদের নামাজ পর্যন্ত পড়তে আসে না, আসে না। ঠিক না? ঠিক বলছি রে বেঠিক বলছি? ঈদের নামাজেও আসে না, এ তথ্য আমার কাছে আছে। আবার সকালবেলায় কোনো জায়গাতে যদি জবাই হয়ে যায়, 5 কিলো আগে নাই, মানে মুসলমান। ঠিক না বেঠিক? জোরে বলুন। আজ আমি আপনাদের সামনে একটা একটা কথা বলবো, আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন তো? কারা কারা হাত তুলে বলুন তো, কারা কারা বুঝতে পারছেন? হ্যাঁ, হাত তুলে একবার সবাই হাত তুলে দেখিয়ে দিন তো একবার দেখি। মোটা বেশি বেশি লোক আলহামদুলিল্লাহ বুঝতে পারছে। তবে আপনাদেরকে বলবো যে এই জায়গাতে যারাই বসেছেন, আপনারা কতক্ষণ থাকবেন জানা নাই, তবে আগামী কালকে নয়, আমি প্রায় 200 কিলোমিটার উপরে সফর করে আমি এসেছি মুর্শিদাবাদ থেকে। আগে আপনাদের মালদা জেলাতেই থাকতাম, একটা বড় মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলাম, 2.5 মাস হলো চলে গেছি। অতটা দূর থেকে আসার পরে আপনারা যে আমাকে নিয়ে এসেছেন এবং আল্লাহ পাক আমাকে পৌঁছেছেন, আমি আবার বাড়ি ফিরবো এ গ্যারান্টি আছে?
এই গ্যারান্টি নেই। আমি আপনি এই মজলিস ছেড়ে বাড়িতে গিয়ে ঘুমাতে পারবো এই গ্যারান্টি আছে? যদি নাই থাকে তাহলে আজকের এই মাহফিল হতে পারে আপনার জান্নাতের জারিয়া হতে পারে। যা কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা জুমার নামাজ পড়ে না, তারাও ঈদের দিনে নামাজ পড়তে যায় না, যায় না? জোরে বলুন, যায়। আর সেই জায়গার আপনারা জায়গা তৈরি করার নিয়াত নিয়ে আপনারা বসেছেন, এই বসাতে খুশি না বেজার? খুশি। যারা যারা বসবেন শেষ পর্যন্ত, আমি একবার কষ্ট দিব, আপনাদের হাতটা একবার উঠাবো যে শেষ পর্যন্ত আমরা বসে আজকের এই জলসাকে কমপ্লিট করে যাব। এমন হাতটা যারা আজকে উঠাবে, আল্লাহর দেওয়ায় শক্তির হাত যারা উঠাবে। অনেক মানুষ প্যারালাইসিস হয়ে আছে, হাত উঠছে না, যতই চেষ্টা করছে হাত উঠছে না, পা উঠছে না। আল্লাহ যখন হাত উঠার আল্লাহ আপনাকে সমর্থ দিয়েছে, আজকে এই মাটি থেকে হাত উঠিয়ে আল্লাহকে খুশি করার জন্য হাত উঠিয়ে একবার বলুন যে ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত থেকে যাব। জোরে বলুন তো ইনশাল্লাহ, হাত উঠে বলুন তো ইনশাল্লাহ। সবার হাত উঠছে না, এরকম এরকম করছে। বলে মৌলবীর ওয়াজ না ভালো লাগলে পালিয়ে যাব নাকি? আমি এই গত বছরে মোটামুটি 240 নাইট জলসা করেছি। 240 নাইটের ভেতরে আপনাদের এই গ্রামেও এসেছিলাম, খুব ভালো লেগেছিল। আজকের সেই ভালো লাগাটা আপনাদের মাঝেও আবার দেখতে চাই। এই ভালো লাগাটা পাবো তো আপনাদের কাছে? জোরে বলুন তো ইনশাল্লাহ, বলুন তো। না ইনশাল্লাহ বলতে ভয় ভয় লাগছে। সেই জন্য আমার আম্মাজিরা, মায়েরা, বোনেরা, আপনাদের যে অবস্থাটা আমি দেখলাম, এই সামান্য রাস্তাটুকু আসতে মোটামুটি ঘুড়ি দেখে 22 মিনিট সময় লাগলো আমার চার চাকাতে। ড্রাইভারও খাসতে গিয়েছে, পাশে যারা ছিল তারাও খাসতে গিয়েছে। আর আমি তো বিরক্ত হলাম যে এতগুলো ভলেন্টিয়ার শুধু এখানে ব্যাস করে শুধু এদিকে এদিকে ঘুরছে, যে কে আসছে তাকে নিয়ে যেতে হবে। কেমন ভলেন্টিয়ার, কেমন ভলেন্টিয়ার! আমি তো কয়েকদিন আগে এই যে গায়ের মুসলিমদের যে উৎসব গেল, সেই উৎসব আর এই উৎসবের ভিতরে কোনো পার্থক্যই দেখতে পেলাম না আপনাদের গ্রামে ঢুকে। এমন অবস্থা, ছেলে মেয়ে একইভাবে খোলাখুলিভাবে ঘোরাঘুরি। আর কিছু জায়গায় দেখলাম তো একবারে বড় বড় আপনার কি বলছে ওটা, কি গো ফুটুস করে ফেটে যাচ্ছে, ওটা কি না না না, খাবে গপ গপ করে খাচ্ছে। কি ওটা? ফুচকা। শালা ফুচকাওয়ালা বললেন, দরজা খুলে বসে আছে, গাড়িতে এত হরেন দিচ্ছে তাও দরজা বন্ধ করে না। আর ছেলে মেয়ে গপা গপ গপা গপ কি খাওয়া খাচ্ছে। আপনারা ফুচকা খেয়েছেন? খাননি। যারা ফুচকা খেতে এসেছে তারা চলে গেছে, যারা ফুচকা খায় নাই তারা বসে আছে। আপনাদের মাধ্যমে যদি ঈদগাহ হয়ে যায়, জেনে রাখবেন আপনার ছেলে মেয়ে সব ভাগ বাটোয়ারায় বন্টন হবে, কিন্তু এই ঈদগাহ ময়দান কেউ বন্টনে ভাগ নিতে পারবে না। ঈদগাহ ময়দান কিয়ামত পর্যন্ত আপনার কবরে নেকি পৌঁছাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই, সুবহানাল্লাহর আওয়াজটা মনে হচ্ছে কমে গেছে। আমি প্রত্যেকটা জায়গাতে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ওয়াজ করি। আজকে কতক্ষণ পারবো তো জানেন না, আপনাদের আওয়াজ যেতে একটু বাড়ে তো বেশি করতে পারবো। আমি এখন ওয়াজই শুরু করিনি। যে সমস্ত ভাইরা আমার এখনো দাঁড়িয়ে আছেন আর এদিক ওদিক ঘোরাফেরা করছেন, অনেক ঘুরেছেন, আজকে আর ঘোরার সময় নয়, আজকে বসে একটু শুনে নিজেকে একটু পরিবর্তন করার সময় এসেছে। জেনে রাখবেন, কে কাটরা, কে ফুরফুরা, কে দেওবন্দি, কেউ আহলে হাদিস, এসব দেখে কিন্তু মারছে না, মারছে মুসলমান হলেই মারছে। ঠিক বলছি না বেঠিক বলছি? জোরে বলুন। জি, এই জন্য আমার ওয়াজটা ওইভাবেই হবে। আমি দুইবার থানাতে কেস খেয়েছি। একবার রাম মন্দির হওয়ার সময়তে কালিয়াচকে এক জায়গায় বায়ান দিয়েছিলাম। এক নাইটে কয়েক মিলিয়ন মানুষ দেখেছিল, কয়েক হাজার শেয়ার হয়েছিল, যাতে করে আমাকে সকোজ করেছিল কালিয়াচক থানা। আমি ভয় করি না, আল্লাহর কসম করে বলি, যতদিন দুনিয়ায় বেঁচে থাকব হক কথা বলে যাব, আর হক পথে মানুষকে, মুসলমানকে চলার পথে বলবো। কারণ হক প্রতিষ্ঠিত যখন থাকবে বাতিল দূর হয়ে যাবে। জোরে বলুন ইনশাআল্লাহ। একবার জোরে সরে বলুন তো ইনশাআল্লাহ। আমরা বাতিলকে দূর করব। মুসলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবে, বান্দা তুমি কি আমল নিয়ে এসেছো বলো? আপনি যদি বলেন আমি কোনো আমল নিয়ে আসি নাই, শুধুমাত্র আমি ঈদগাহ বানিয়ে এসেছিলাম, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ঈদগাহ পাশে দাঁড়িয়ে যাবে, আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দেবে। হতে পারে ঈদগাহ আপনার জন্য জান্নাতের জারিয়া হয়ে গেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান আজকে মুসলমান নামে মুসলমান, কিন্তু কাজে মুসলমান পাওয়া যায় না। মুসলমান কাকে বলা যায়? মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। মুসলমান আর বেঈমানের ভেতরে পার্থক্য হলো মুসলমান নামাজ আদায় করবে আর বেঈমান নামাজ আদায় করে না। এ মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, যারা এক ওয়াক্ত জেনে বুঝে জেনে শুনে যারা এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দেবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন 2,88,000 বছর তাকে জাহান্নামে থাকা লাগবে। এ মুসলমান, মুসলমানের পরিচয় হলো নামাজ, কিন্তু আজ নামাজ পড়েন না। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ইমাম আর মুয়াজ্জিন দুজনাই চালা, আমরা সুর লাগিয়ে দিয়েছি, কিন্তু তা নয়। হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজে আসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কামিয়াব হয়ে যাবে। আস-সালাতু খায়রুম মিনান নাওম, তোমাদের ঘুমের থেকে তোমাদের নামাজ হলো বেতার উত্তম। কিন্তু আমরা ফজরের সময় আমরা আজান শুনতে পাই, কিন্তু কানটা বন্ধ করে আমরা ঘুমিয়ে যাই। ফজরের সময় মসজিদ খালি হয়ে যায়। এ মুসলমান, মুসলমানের পরিচয় হলো নামাজ। নামাজ আমরা ছাড়বো না। জোরে বলুন না ইনশাআল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলুন তো ইনশাআল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাক আপনাদের ঈমানকে কবুল করুক। নাম্বার 2 আপনাদেরকে বলবো, আমাদের ছেলেরা সালাম জানে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা কথাবার্তা পর সালাম করো, কিন্তু সালামও জানে না। মুসাফা তো দূরের কথা, সালামও জানে না। যতবার আসলাম, যতটা গো আমি হেঁটে হেঁটে আমি মসজিদে আসলাম, একটা ছেলেকে দেখলাম না সালাম করলো। এ মুসলমান, তুমি আজকে ফারাক্কা ব্রিজ দিয়ে যাও, বাপ কোনো বেধর্মের তুমি গাড়িতে চাপো, বাসে চাপো, যদি সে ড্রাইভার গায়ের মুসলিম হয়, যতগুলো মন্দিরে দেখে এমন করে প্রমাণ করে, যতগুলো আপনার গায়ের মুসলিমদের সঙ্গে সম্পর্ক হয়, তাদের ভাষায় তারা সালাম দেয়। এ মুসলমান, তারা তাদের প্রণাম করে, কিন্তু আজ মুসলমান মুসলমানকে দেখে আজকে সালাম করেন না। ঠিক বলছি না বেঠিক বলছে? জোরে বলো, ঠিক বলছি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে যেতেন, বাচ্চা পর্যন্ত নবীজি নিজে সালাম দিতেন। আর আজকে আমরা বলে, ও বড় তো আমাকে সালাম দেখ, ও ছোট তো আমার থেকে, ও আমাকে সালাম দেখ। এটা অহংকারী। সালাম যদি মানুষ প্রচালন করে দেয়, মানুষের ভিতরে সমস্যাগুলো দূর হয়ে যাবে। স্ত্রীকে স্বামী সালাম দেবে, স্বামী স্ত্রীকে সালাম দেবে, বেটা বাপকে সালাম দেবে, বাপ বেটাকে সালাম দেবে, বন্ধু বন্ধুকে সালাম দেবে, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী সালাম দেবে। এ মুসলমান, এই সালাম না থাকার কারণে আজ মুসলমানের ভিতরে মহব্বতটা বড় কমে গেছে।
আমরা একে অপরকে সালাম দেব, বলুন ইনশাআল্লাহ। নামাজ হলো, সালাম হলো। নাম্বার 3, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আজকে আমাদের ছেলেরা কালেমা জানে না। মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফ প্রথম হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের খুঁটি পাঁচটি। কটা জোরে বলুন? হাতের আঙুল কটা? আমার হাতের আঙুল দেখতে পাচ্ছেন কিনা? এক নম্বর হলো কালেমা। মুসলমানের বিবাহের পিঁড়িতে বসে কালেমা শেখাতে হয়। এমন মুসলমান আছে না নাই? জোরে বলুন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকজন বলে লা ইলাহা, আরে লা ইলাহা মানে হলো আল্লাহ নাই, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ মুসলমান, কালেমা আমরা পড়তে তাকাবো, যার শেষ নিঃশ্বাসটা কালেমার সাথে হবে আল্লাহ পাক জান্নাত দেবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কালেমা জানেন না। নাম্বার 2 হলো নামাজ, নাম্বার 3 হলো যাকাত, আর নাম্বার 4 হলো টাকা থাকলে হজ করতে হবে, আর নাম্বার 5 রমজান মাসে রোজা রাখতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, যারা রমজান মাসে রোজা রাখলো এক মাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ইসলামের খুঁটিকে জিন্দা করে দিল। এই পাঁচটা খুঁটির উপর ইসলামকে রাখা আছে, এই পাঁচটা খুঁটিকে আমরা মেনে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ মুসলমান, আজকে আপনাদের কথার আওয়াজ বড় কম। আপনাদের এখানে একটা জিনিস সব থেকে ভালো লাগলো, সেটা হলো বিড়ি খাওয়া লোক কম। এলাকায় বিড়ি খায় না লোক? খায় না, খায় না। কিন্তু আমি কাউকে দেখিনি সিগারেট টানতে দেখিনি। কিছু বিড়ি খোর আছে, বিড়ি না টানলে পায়খানা হয় না, এরকম লোক আছে না নাই? জোরে বলুন। আপনাদের এই পাড়াতে মনে হয় নাই? মনে হয় কিছু লোক আছে, বিড়ি যদি নিজের কাছে না থাকে, একটা বিড়ি দে তো সকাল থেকে পায়খানা হয় না রে, বিড়ি চেয়ে পায়খানা খায়, পায়খানাতে বিড়ি টানে। আপনাদের বাথরুমগুলোতে গেলাম, অন্য অন্য জায়গায় গেছি, কালিয়াচকের আশেপাশে মসজিদগুলো গেছি, পায়খানা ঢোকা যায় না গো, মসজিদের পায়খানাতে বসে বসে বিড়ি টানে, এত গন্ধ। আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন, বিড়ির চোকা পড়ে নেয়। ভাবলাম এখানকার লোক মনে হয় বিড়ি খায় না, ভালো লাগলো। মুসলমানের ছেলেরা আজকে গুটকা খাচ্ছে। গুটকা খোর আছে না নাই? জোরে বলুন। গুটকা খোর।
আরে বাপ, কি টেস্ট! এই গুটকাখোর দুনিয়াকে শেষ করে দিল, গুটকাখোর দুনিয়াকে শেষ করে দিয়েছে। এ মুসলমান, গুটকাকে ছেড়ে দাও, পান মশলাকে ছেড়ে দাও, বিড়ি সিগারেটকে ছেড়ে দাও। আসো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নিজের জীবনকে বাস্তবায়িত করো, তোমাদের জীবন ধন্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আজ আমরা প্রত্যেকেই আমাদেরকে মরতে হবে। মরতে হবে না হবে না? জোরে বলুন। সবাইকে মরতে হবে। কে কে মরবেন না হাত তোলেন তো। মরবেন না? ওই একজনও মরবে না গো, হাত তুলে দিয়েছে, মরবে না। আল্লাহ তার হায়াতকে বাড়িয়ে দিক, ও মরবে না ভেবেছে। এ মুসলমান, প্রত্যেককে মত হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না।
দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও চলে গেছেন। এই মুসলমান, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল এসেছেন সবাইকে চলে যেতে হয়েছে। যত মানুষ এসেছে আমরা সবাই একদিন চলে যাব, কেউ আমরা বাঁচতে আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ওয়াকিয়া আপনাদের শোনাবো। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরকে ভয় করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।